আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ইসলামী শাখার সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এটি একটি সুখবর, কারণ রেমিটেন্স অ্যাওয়ার্ড পেলেন ইসলামী ব্যাংক। আমরা অনেক বিষয়ই দেখেছি, আজকের বিষয়টি একটু ভিন্ন ধরনীয়, কারণ আজকের নিউজের মাধ্যমে আমরা জানতে পারবো প্রবাসীরা যে চাইলে অনেক কিছুই সম্ভব, এটি তার একটি নমুনা। বাংলাদেশের ব্যাংক খাতের অবস্থা আমরা মোটামুটি সবাই কম বেশি জানি, ব্যাংক খাতগুলো কিভাবে চলছে সেটাও আমরা জানি। তবে প্রবাসী ভাইদের রেমিটেন্সের কারণে ইসলামী শাখার ব্যাংকগুলো ঘুরে দাঁড়াচ্ছে, এই নিউজটি পেয়ে আমরা বেশি খুশি হয়েছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা জানতে পারবেন ইসলামী শাখার সকল ব্যাংকগুলোর বর্তমান পরিস্থিতি ও গ্রাহকদের সুখবর কী। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের রেমিটেন্স অ্যাওয়ার্ড পেয়েছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ইসলামী ব্যাংক জানায়, 2023-24 অর্থবছরের সর্বোচ্চ রেমিটেন্স আহরণ করায় এ পুরস্কার পেয়েছেন তারা। আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে 18 ডিসেম্বর রাজধানীর ওসমানীয় স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক সংস্থার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তাদের কাছ থেকে এ পুরস্কার নেন বাংলাদেশ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ মনিরুল মওলা, ব্যাংকের ডেপুটি ব্যবস্থাপনা পরিচালক Mohammad Rafiqul Islam, executive vice president Mohammad Masud ও মোহাম্মদ ইয়াহিয়া এবং senior vice president Mohammad Shahadat Ullah সহ ব্যাংকের নির্বাহী ও কর্মকর্তা বিন্দু এ সময় উপস্থিত ছিলেন। বিষয়টি অ্যাওয়ার্ডটি সবচেয়ে মুখ্য বিষয় না, অ্যাওয়ার্ড পেয়েছেন ব্যাংকের জন্য এটি ভালো, এটি ব্যাংকের সুস্বাগতম জানাই। কিন্তু রেমিটেন্সের কারণে যে আমাদের ইসলামী ধারার ব্যাংকগুলোর গ্রাহকদের আমানতের টাকাগুলো আরও বেশি সেফ হচ্ছে, আরও বেশি আস্থায় পরিণত হচ্ছে, এটি হচ্ছে আমাদের মুখ্য বিষয়। এ বিষয়টি নিয়ে আমরা অনেক কিছুই হতে দেখেছি এই ব্যাংকের আমানতের টাকা নিয়ে। অনেক জায়গায় ব্যাংকের ম্যানেজার, ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়েছেন গ্রাহকরা। অনেক জায়গায় অনেক শাখায় ব্যাংকের গ্রাহকরা ব্যাংকে তালা ঝুলিয়ে দিয়েছেন। সেখান থেকে যে আমরা আস্তে আস্তে উঠতে পারছি, এটি আমাদের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ এবং আশার আলো জাগানোর বিষয়। যাই হোক, ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের নিউজটি দেখার জন্য, শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে নিউজটিতে একটি লাইক করবেন, কমেন্টে যদি মতামত থাকে জানাবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।